রাত 12টার সময় তো আমরা দুজনে সেলিব্রেশন করেছিলাম। তারপর আমি পরের দিন সকালে রেডি হয়ে গিয়েছি স্নান করে। আর দেখো বাড়ির সবাই আসবে বলে আমি এখন সন্ধ্যের জন্য রেডি হচ্ছি। আর আমার মেকআপটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো মেকআপটা কীরকম হয়েছে সেটাও তোমরা জানিও। আমি অত ভালো শাড়ি পরতে পারি না, বোনই আমাকে পরিয়ে দেবে। এদিকে বোনরাও চলে এসেছে আর ওরা সমস্ত কিছু সাজাচ্ছে। এখানে আমরা কেক কাটিং করব। আর এই যে বোন আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, দেখো তো কত সুন্দর লাগছে শাড়িটা পরানো। আর এটা আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আমার অবস্থা দেখো, আমি রেডি হয়ে গিয়েছি আর এদিকে Tarpan রেডি হয়নি, ও হচ্ছে ঠাকুমার সাথে বোনের সাথে গল্প করছে। এখন সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে আর এখন ভাই এলেই তারপর আমরা কেকটা কাটবো। আর ভাই কেকটা আনতে গেছে। আর এই যে কেক নিয়ে চলেও এসেছে। আর কেকের ওপরে লেখাটা দেখো, পথ চলার 2 বছর, এটা আমি বলেছিলাম লিখতে। আর ভাই দেখো আমার আর Tarpan-এর জন্য কী নিয়ে এসেছে, একটা ক্রাউন, একটা রাজা একটা রানীর। তো তারপর আমি এই দেখো ক্রাউনটা পরেও ফেলেছি, আর কত সুন্দর লাগছে ক্রাউনটা পরে, পুরো নিজেকে কুইন কুইন লাগছিল। তারপর আমরা কেক কাটিং করলাম আর সত্যি বলতে এত ভালো লাগছিল। আর সেদিন আমাদের ফ্যামিলির সবাই ছিল, তো ফ্যামিলি নিয়েই আমাদের এবারে সেলিব্রেশনটা হয়েছিল। আর এই যে আমার ঘন্টু ভাই, আর এখানে এই যে বাড়ির সবাই রয়েছে। আমরা এখন কেক কাটিং করছি। এই যে দিশা, এই যে কাকিমা, মা, বাবা, কাকা সবাই ছিল, জেঠু। আর আমার এবার অ্যানিভার্সারিতে আমার হচ্ছে যে ভাই বাইরে থাকে সেই ভাইও এসেছিলো। অ্যাকচুয়ালি ও আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আরও বেশি ছুটি নিয়ে এসেছে, তাতেই আমাদের মানে খুব ভালো লেগেছিলো। তারপর ভাইয়েরা মিলে আমাদের কটা ফটো তুলে দিল, আর ফটোগুলো এত সুন্দর হয়েছিল না, ব্যাকগ্রাউন্ডটার জন্য খুব ভালো লাগছিল। আর বোন কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে বলো। আর এই যে এখানে সব ভাইয়ের সাথে Tarpan বোন সবাই ওরা কীভাবে ফটো তুলবে সেটাই বলছিল। আর এদিকে আমি এই ক্রাউনটা পরে আমাকে নিজেকে রানী মনে হচ্ছে বলে আমি একটু ঢং করছি। আর এই যে বাড়ির সবাই। তারপর ফটোশ্যুট কমপ্লিট হয়ে গিয়েছিল। আর Tarpan আমাকে এই অ্যানিভার্সারিতে একটা ডায়মন্ড রিং গিফট করেছিল। এই সেই রিংটা কেমন হয়েছে তোমরা জানিও তো। তো আমাদের অ্যানিভার্সারিটা এমনভাবে আমরা সেলিব্রেট করেছিলাম। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।